জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 12 ফেব্রুয়ারি 2025 ও 13 ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 12 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে রাশিচক্রের 9টি গ্রহ 27টি নক্ষত্র রাশি পরিবর্তন করছে এবং তাদের কক্ষপথের পরিবর্তন ঘটছে। 11 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 55 মিনিটে শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে 12 ফেব্রুয়ারি 2025 সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট পর্যন্ত। অর্থাৎ 11ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 55 মাঘী পূর্ণিমা শুরু হচ্ছে এবং 12ই ফেব্রুয়ারি 2025-এ 7টা 22 মিনিটে সন্ধ্যায় মাঘী পূর্ণিমা শেষ হচ্ছে। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মাঘী পূর্ণিমার দিনেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিরল বিপরীতমুখী রাজযোগ সিংহ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে। এই বিশেষ দিনেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি সূর্য আপনার রাশির সাপেক্ষে নবম দৃষ্টির প্রভাবে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য সিংহ রাশি সাপেক্ষে আজ থেকেই আগামীর সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। 12ই ফেব্রুয়ারি 2025 থেকে সিংহ রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হবে, যার ফলে সিংহ রাশির উপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ 15ই ফেব্রুয়ারি তারিখে তুলা রাশিকে আগামী 7.5 বছরের জন্য ছেড়ে দিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে, যার ফলে সিংহ রাশি সাপেক্ষে একটি সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে এবং এই কারণেই সিংহ রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলস্বরূপ সিংহ রাশিতে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসবেই। জ্যোতিষ পরাশরের সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র এবং বৃহস্পতির এই একই সাথে মিলিত হওয়ার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে মাঘী পূর্ণিমা থেকে আগামী ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে সুদূর প্রসারী কিছু শুভ পরিবর্তন। সিংহ রাশির ক্ষেত্রে এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর আঘাত, প্রচুর কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা প্রচুর সহ্য করছে সিংহ রাশির মানুষরা। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার হিসাবে কে শুরু হতে যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন সিংহ রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবে সিংহ রাশির মানুষরা। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। বুধ আপনার রাশিতে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবেই, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, তেমন স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় আসছে কিছু শুভ পরিবর্তন। যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী বিরল রাজযোগ। এই বিপরীতমুখী বিরল রাজযোগ সিংহ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তন কিন্তু এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। ব্যবসার জায়গায় একটা খুশির খবর যেমন বয়ে নিয়ে আসতে চলেছে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিল বা সেলসটা কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো রকম চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন আপনারা কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী যথার্থ ফলাফল, যথার্থ সফলতা অর্জন করতে পারেননি, তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাগুলির শুভ পরিবর্তন আসছে।
বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে পড়াশোনা করছেন কিংবা nursing, police force, MBA, BBA বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা খুশির খবর বয়ে নিয়ে আসছে। কেননা মাঘী পূর্ণিমা 29শে মাঘ থেকে অর্থাৎ ইংরেজি 12ই ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে, যার মারফত 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যে কোনো প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছুটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি কুটুম্ব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বা পারিবারিক সাপোর্ট সহযোগিতার মারফত আপনি কিন্তু কর্মসংস্থানের একটা দিক, একটা আশা এবং দিশা পুনরায় আবারও একবার ফিরে পেতে চলেছেন বা চাকরি প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তবে এই ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে রাগ, জেদ, তেজ, অভিমান ইত্যাদির ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এই বিষয়গুলি কিন্তু আপনাকে এরপর করতে হবে। মাঝে মধ্যে অতিরিক্ত রাগ, অতিরিক্ত অভিমানের কারণে কিন্তু মাঝে মধ্যেই সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে কিছু মনোমালিন্য, তর্ক বিতর্ক বা সমস্যার সৃষ্টি হয়েছিল, সেই জায়গাগুলি থেকে আপনাকে বেশ কিছুটা এড়িয়ে চলতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো শনিদেবের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে সিংহ রাশি শুরু হতে যাচ্ছে শনিদেবের আংশিক ঢাইয়া, যার কারণে সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ সিংহ রাশিতে কিছুটা অবস্থান করার কারণে ঋণ মুক্তির পথে আসতে চলেছে শুভ পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু ঋণ মুক্তির পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে খুব খুব উন্নতি করতে পারবেন। ঋণের পথে যারা জর্জরিত হয়েছিলেন সেই ঋণ থেকে অনেকটা রিকভারি করে ফেলতে পারবেন। ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে মোটামুটি 60 থেকে 70% ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো প্রমোটার, রোড কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম ইঞ্জিনিয়ার, কোনো রকম রাজমিস্ত্রি, মেকানিক বা কোনো রকম ধাতব কাজ বা ইঞ্জিন সংক্রান্ত কোনো কাজের লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা এরপর পরিবর্তনশীল ফলাফল, শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনার অষ্টমপতির সপ্তমে প্রবেশ করছে, যার মারফত 12ই ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 29শে মার্চ 2025 তারিখের মধ্যে নতুন জীবনে কোনো বন্ধু আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়া বা ভবিষ্যতের পথে সম্পর্কটাকে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রত্যাশা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা হঠাৎ করে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ সিংহ রাশির জন্য তৈরি হতে যাচ্ছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো যারা দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো রকম একটা বাঁধা ধরা নিয়মের মধ্যে আটকে রয়েছেন, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো স্থিরতা খুঁজে পাচ্ছেন না, আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি আপনি আদায় করতে পারছেন না, পরিবারে ভাই দাদা বোনেদের সাথে হোক, পাড়া প্রতিবেশীর সাথে হোক কিংবা অন্য কোনো ব্যক্তিত্বের দ্বারা সম্পত্তির জায়গাটায় শত্রুতা, বাধা, চাপ প্রচুর প্রচুর পরিমাণে পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যা কিন্তু অনেকটাই মিটে যাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের মনোমালিন্য, অশান্তি, কষ্ট, দুর্ভোগ সেইগুলি কিন্তু এরপর মিটতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জীবনে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো পারিবারিক কিছু অস্থিরতা বা অশান্তির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং খুশি পুনরায় আগের মতো বজায় থাকতে চলেছে। পাড়া প্রতিবেশী মানুষজনরা বা যে পরিবারগত কারণে আপনাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতো কিংবা নানা কারণে নানা সমস্যায় পড়তেন, সেই দিক থেকে এরপর সমস্যার অবসান ঘটবে। এরই পাশাপাশি সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছে, যার মারফত বিশেষত সূর্যের প্রভাবে দীর্ঘদিন ধরে বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় যদি কোনো অশান্তি, মনোমালিন্য চলছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে দীর্ঘদিন ধরে যে অশান্তি, মনোমালিন্য চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা যারা গৃহবধূ রয়েছেন কিংবা যারা বিবাহিত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা শ্বশুর বাড়ির তরফ থেকে যে বাধা কিংবা সমস্যা চলে আসছিল কিংবা তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাচ্ছিলেন সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। পুনরায় আপনি আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা। 12 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 15ই মার্চ 2025 তারিখের মধ্যে সূর্য ও শুক্রের ট্রানজিটে বিদেশ যাত্রার সম্ভাবনা কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা দীর্ঘদিন অপেক্ষার পর বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগের মারফত বিদেশ যাত্রা, প্রবাসে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু আপনার 11th হাউসে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই একাদশে রাহু মানেই কিন্তু এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে কাজে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। পরবর্তী পরিবর্তনটা হলো যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমায় ফেঁসে গিয়েছিলেন, দীর্ঘদিন ধরে চাইছিলেন একটা মুক্তি পেতে, এই সময়কাল থেকেই আগামী 2025 সালের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে মামলার কোনো হিয়ারিংয়ে রায় বা ডেট থেকে থাকলে আপনার পক্ষেই অনেকটা শুভ এবং অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো স্বাস্থ্যগত সমস্যা। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় রিকভারি করতে চাইছিলেন কিন্তু পারছিলেন না, গ্রহের যুবরাজ বুধকে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে যে শরীরে যে গোপন রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর দূরীভূত হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলির পর মিটে যাবে। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্ত